আসসালামু আলাইকুম, সবাইকে আমার এই নতুন ব্লগে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখনও যারা বাণিজ্য মেলায় যান নাই বা যাওয়ার প্ল্যান করছেন তাদের জন্য আমার আজকের আয়োজন। আমি আজকে বাণিজ্য মেলার A to Z আমি তুলে ধরব। বাণিজ্য মেলায় আপনারা কিভাবে যাবেন, কোথা থেকে গেলে কত টাকা ভাড়া, A to Z, এবং বাণিজ্য মেলায় কি কি পাওয়া যাবে, সব কিছু তুলে ধরার চেষ্টা করব। যারা ঢাকার ভিতরে আছেন, যারা মিরপুর থেকে যাবেন বা কুড়িল বিশ্ব রোড বা উত্তরা থেকে যারা যাবেন, তারা এখানে কুড়িল বিশ্ব রোড থেকে আপনারা 35 টাকায় বাণিজ্য মেলায় যেতে পারবেন বিআরটিসি বাসে। এখান থেকে বিআরটিসি বাসে মাত্র 35 টাকা ভাড়া নেই, যাওয়া আসা 70 টাকা নেবে। প্রথমে কুড়িল বিশ্ব রোড, এখানে রেল ক্রসিংয়ের পাশেই কুড়িল বিশ্ব রোডের এখানে বিআরটিসি যে কাউন্টারটা আছে, এখান থেকে আপনারা বাণিজ্য মেলা যাওয়ার জন্য যে দ্বিতল বাস আছে সেই বাসের টিকিট কাটবেন। টিকিটের মূল্য মাত্র 35 টাকা। তারপর এই দ্বিতল বাসে করে আমরা বাণিজ্য মেলায় পৌঁছাবো। এই তো আমরা চলে এসেছি বাণিজ্য মেলায়। এখানে বাস থেকে নেমে আর অল্প কিছুক্ষণ 5 থেকে 6 মিনিট হাঁটতে হবে বাণিজ্য মেলার মূল ফটকে যেতে। এখান থেকে নামার পর আমরা দুইটা রাস্তা ক্রস করতে হবে। এখানে রাস্তাগুলো খুব সাবধানে পার হতে হবে। গাড়ি সবসময় আসা যাওয়া করে, ট্রাফিক পুলিশ থাকা সত্ত্বেও এখানে আমরা এপাশ ওপাশ দেখে অবশ্যই পার হব। তারপর আমরা এই যে এখানে চলে আসলাম বাণিজ্য মেলার মূল ফটকে। এটি হচ্ছে বাণিজ্য মেলার মূল গেট। এখান থেকে আমরা এই গেট দিয়ে আমরা প্রবেশ করব। টিকিট কাটার জন্য আপনারা চাইলে স্ক্যান করে যে অ্যাপস আছে অ্যাপস দিয়ে আপনারা কিনতে পারেন, অথবা আপনারা কাউন্টার থেকেও কিনতে পারেন। প্রতিটা টিকিটের মূল্য মাত্র 50 টাকা। 12 বছরের নিচে তাদের জন্য হচ্ছে 25 টাকা। তো আমি কাউন্টার থেকে টিকিটটা নিয়ে নিলাম। এখন আমি মূল গেট দিয়ে আমি বাণিজ্য মেলায় প্রবেশ করব। বাণিজ্য মেলায় ঢুকতে আপনারা প্রথমে দেখতে পারবেন এখানে কত সুন্দর করে ঝর্ণা দিয়ে সাজানো হয়েছে এবং বাণিজ্য মেলার যে প্রত্যেকটা দোকান খুব ঝমকালোভাবে সাজানো হয়েছে। বাণিজ্য মেলার ভিতরের সাইডটাতে ঢুকলেই আপনি দেখতে পারবেন বাণিজ্য মেলার ভিতরের সাইডটা আসলে অনেক সুন্দর করে সাজিয়েছে। ঢুকতে আপনি যে প্রথমে যে মরিয়ম বুটিক্সের একটা কসমেটিক্সের দোকান দেখতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের কসমেটিক্স, মেয়েদের যে বিভিন্ন ধরনের গলার চেইন, তারপরে হচ্ছে কানের দুল, চুড়ি, এই টাইপের জিনিসগুলো আপনারা পাবেন। তারপর পাশেই আছে আপনার বিভিন্ন ধরনের হিজাব পেয়ে যাবেন। এখানে হচ্ছে চায়না কালেকশন হিজাব, নিত্য নতুন যে হিজাবগুলি আছে এই হিজাবগুলি আপনারা এখানে মাত্র 300 টাকায়, পার পিস 300 টাকা আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের হিজাবের কালেকশন আছে, যা আপুমনি যারা আছে তারা এখান থেকে হিজাবগুলি কালেকশন করতে পারবেন। তারপর পাশে আছে আপনার কাশ্মীরি আচারের একটা দোকান। আচার আমি তেমন একটা খাই না, তারপরে এখান থেকে আমি একটা আচার ট্রাই করেছিলাম, আসলে অনেক ভালো মানের আচার এগুলি। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের আচার আছে, এই আচারগুলি আপনারা ট্রাই করতে পারেন।
তারপর আমরা একটু ভিতরে ঢুকতেই দেখলাম যে ইরানির কিছু মেলামাইনের যে প্লেটগুলি আছে, এগুলি হচ্ছে ইরানি প্লেট। এই প্লেটগুলি আপনারা কিনতে পারবেন। এই প্লেটগুলির প্রত্যেকটা প্লেটের মূল্য হচ্ছে 200 টাকা করে। এখানে প্লেটের গায়ে মূল্য লেখা আছে। প্রাইসটা আমার কাছে একটু কমই মনে হচ্ছে। যারা ইরানি প্লেট পছন্দ করেন এই দোকানটা থেকে আপনারা এই ইরানি প্লেটগুলি নিতে পারবেন। এখানে বিভিন্ন কালারের ইরানি প্লেট আছে, তারপরে আপনার বিভিন্ন ধরনের ট্রে আছে। এই জিনিসগুলি খুবই সুন্দর, মেহমান আসলে পরিবেশন করার জন্য এই ট্রেগুলি আপনারা দিতে পারবেন। এর পাশেই হচ্ছে নিশিং চাইনিজ একটা নুডলসের দোকান। এই নুডলসের এই শপটাতে সবসময় ভিড় লেগে থাকে। এখানে ইনস্ট্যান্ট নুডলসগুলো আপনার সাথে সাথে রেডিমেড নুডলসগুলো আপনার সিদ্ধ করে রেডি করে দেওয়া হয়। আমি এক প্লেট ট্রাই করেছি, খুবই ভালো লাগছে আমার কাছে। আপনারা চাইলে এখান থেকে এই চাইনিজ নুডলসটা আপনারা ট্রাই করতে পারবেন। তারপর বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, এখান থেকে আপনারা চাইলে কিনেও বাসায় নিয়েও খেতে পারেন। শুধু গরম পানিতে সিদ্ধ করে বিভিন্ন মশলাগুলি মিক্সড করে এখানে প্রিপেয়ার করে দিচ্ছে। এখানে সবসময় দেখি ভিড় থাকে। এই চাইনিজ ফুডের পাশেই হচ্ছে কাশ্মীরি ব্যাগের একটা শপ আছে। এই শপটাতে আপনারা পাবেন বিভিন্ন ধরনের কাশ্মীরি চাদর, তারপরে থ্রি পিস, তারপর পাবেন এখানে বিভিন্ন ধরনের শীতের পোশাক, মেয়েদের থ্রি পিসগুলি পাওয়া যায়, ওয়ান পিস যেগুলি আছে ওগুলো পাওয়া যায়। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে এই কাশ্মীরি এই দোকানটাতে। এর ভিতরে আমরা আরেকটা দোকানে গিয়েছিলাম, এটা হচ্ছে বিভিন্ন ধরনের জুতার দোকান। এই জুতার দাম হচ্ছে 600 টাকা অনলি। এর পাশেই হচ্ছে একটা কসমেটিক্সের বিশাল বড় একটা শপ। এই শপটাতে আপনারা বিভিন্ন ধরনের কসমেটিক্সের কানের দুল, তারপরে হচ্ছে আপনার চেইন, তারপরে হচ্ছে মেয়েদের যাবতীয় কসমেটিক্সের যেই প্রোডাক্টগুলি আছে, বিশেষ করে সাজগোজ করার জন্য যে প্রোডাক্টগুলি আছে আপনারা এই দোকানটা থেকে আপনারা নিতে পারবেন। এবং প্রত্যেকটার গায়ে কিছু কিছু জিনিসের গায়ে প্রাইস লেখা আছে, আবার কিছু কিছু জিনিস আপনারা দাম দর করে নিতে হবে। এর পাশেই যে দোকানটা আছে, বিভিন্ন ধরনের বাচ্চাদের ব্যাগের কালেকশন আছে, তারপরে বিভিন্ন ধরনের কসমেটিক্স আছে, বিভিন্ন ধরনের ডল আছে। আপনার এই দোকানটা থেকে বাচ্চাদের যে ব্যাগ আছে, স্কুল ব্যাগ, বিশেষ করে এই যে জানুয়ারি মাসে, সামনে জানুয়ারি সবাই স্কুল গোয়িং বাচ্চাদের জন্য যদি ব্যাগ নিতে চান তাহলে এই দোকানটাতে সুন্দর সুন্দর বাচ্চাদের ব্যাগের কালেকশন আছে। তারপর আছে বিভিন্ন ধরনের কসমেটিক্স, এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কসমেটিক্সও নিতে পারেন। এই দোকানটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই দোকানটাতে সব জিনিসই মোটামুটি আছে, বিশেষ করে ব্যাগের জন্য এই দোকানটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। সুন্দর সুন্দর ব্যাগ। এখানে ব্যাগের কালেকশন ছাড়াও আপনারা বিভিন্ন ধরনের কসমেটিক্স, মেয়েদের যে চেইন, তারপর হাতের চুড়ি, তারপরে হচ্ছে আপনার আংটি, বিভিন্ন ধরনের, তারপরে গলার মালা, গলার চেইন, এ প্রত্যেকটার প্রাইস দেওয়া আছে, চেইনগুলির প্রত্যেকটার প্রাইস দেওয়া আছে। সাজগোজ করার জন্য মেয়েদের অর্নামেন্ট, এখানে অনেক সুন্দর সুন্দর অর্নামেন্ট পাওয়া যায়। এখানে সবচেয়ে বড় যে সুবিধাটা, সব প্রত্যেকটা অর্নামেন্টের গায়ে প্রাইস লেখা আছে 200 টাকা, 100 টাকা করে। এগুলো আপনারা এখান থেকে চাইলে নিতে পারেন। এই জন্য এই দোকানটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। এই যে বিভিন্ন ধরনের কানের দুলগুলি আছে, এগুলিতেও প্রাইস দেওয়া আছে। এই প্রায় রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই অর্নামেন্টগুলি নিতে পারবেন। এই জন্য বললাম যে এখানে শুধুমাত্র ব্যাগ না, ব্যাগের কালেকশনগুলি অনেক সুন্দর, আবার অর্নামেন্টের কালেকশনগুলিও মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর অর্নামেন্ট আছে। একটু বাহিরের দিকে এই পাশটা দিয়ে আমরা একটু বাহিরে আসলাম। বাহিরে আসার পর আমরা দেখলাম একটা ভাইয়া মানুষের ছবি আঁকতেছে। এখানে আপনি চাইলে আপনার মতো আপনার যে ছবির আর্ট, সামনে বসে থাকবেন, আপনার ছবিটা আর্ট করে দেবেন এই ভাইয়াটা, এর বিনিময়ে কিছু টাকা নেবে। এইখান থেকে আপনারা দেখেন একজন কাপল আছে, বসে আছে, ওই কাপল আর্ট করতেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে বিভিন্ন ধরনের বড় বড় কাপড়ের যে শোরুমগুলি আছে, বিভিন্ন ব্লেজারের শোরুমগুলি আছে, থ্রি পিসের শোরুমগুলি আছে। এই শোরুমগুলিতে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর blazer এবং থ্রি পিসগুলি পাবেন। এর পাশেই আছে আপনার যে RFL এর একটা বিশাল একটা শোরুম আছে। এই RFL শোরুমের RFL এর যে বিভিন্ন প্রোডাক্টগুলি আছে, RFL এর প্রোডাক্টগুলির মধ্যে বিভিন্ন ঘরের যে আসবাবপত্র আছে, যেমন ওয়ার্ড্রোব, তারপরে হচ্ছে টেবিল, চেয়ার, এইগুলি আপনি RFL এর সমস্ত প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। এই নিচতলা এবং দোতলা দুই পাশেই RFL এর প্রোডাক্টগুলি আছে। এর সামনেই অপোজিটে আছে আকিজের যে প্রোডাক্টগুলি আছে, আকিজের হোম অ্যাপ্লায়েন্স যে প্রোডাক্টগুলি আছে, আপনারা এখান থেকে আকিজের এই প্রোডাক্টগুলিও আপনারা কালেক্ট করতে পারবেন। এই আকিজের এখানে একজন ডেমো, একজন ডল দাঁড়িয়ে আছে, সবাইকে welcome জানাচ্ছে, খুবই ভালো লাগতেছে। তারপর এই আকিজের জাস্ট অপোজিটে এই বাচ্চাদের খেলার একটা সুন্দর জায়গা আছে, বিভিন্ন ধরনের ইভেন্ট আছে এখানে। এই সবচেয়ে ভালো লাগছে আমার কাছে বাচ্চাদের এই ইভেন্টটা, এই যে পানির উপর একটা রাউন্ড ইয়ার ভিতরে গড়াগড়ি খাওয়া, বাচ্চারা এখানে আসলে আসলে খুবই আনন্দ পাবে। আচ্ছা, আমরা তারপরে আকিজের যে শোরুমটা আছে, আকিজের শোরুমের আকিজের যে শোরুম, এই শোরুমের ভিতর ঢুকলাম। বিভিন্ন ধরনের হোম অ্যাপ্লায়েন্সগুলি আছে। আকিজের হোম অ্যাপ্লায়েন্সগুলি আসলে অনেক সুন্দর। বিভিন্ন ধরনের ওয়ার্ড্রোব আছে, তারপরে আপনার বিভিন্ন ধরনের বাচ্চাদের যে ছোট ছোট সাইকেল, বাচ্চাদের যে সাইকেল এগুলি আছে, তারপরে ফ্রিজ, তারপরে আছে আপনার বিভিন্ন ধরনের সোফা। এই জিনিসগুলি আপনারা ঘর সাজানোর যে সুন্দর সুন্দর জিনিসগুলি, এগুলি আপনারা এখান থেকে নিতে পারেন। ইনডোর যেই ঘরের একটা রুমের ইনডোর সাজানোর যে আইটেমগুলি এখানে আপনারা পেয়ে যাবেন। এর দোতলাতেই আমরা গিয়েছিলাম, আকিজের দোতলায় আছে বিভিন্ন ধরনের ক্রোকারিজ আইটেম, যেমন ফ্রাই প্যান, সসপ্যান, এই আইটেমগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। বিভিন্ন ধরনের প্লেট আছে, তারপরে মগ আছে, এই মগগুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। বিভিন্ন ধরনের চায়ের কাপ আছে, এই কাপগুলি আপনারা এখান থেকে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর জিনিস আছে, তবে কালেকশন খুবই কম, অল্প, তবে জিনিসগুলি একটু ইউনিক, একটু সুন্দর। এই মগগুলি আপনারা 200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই সুন্দর সুন্দর মগগুলি আপনারা নিতে পারেন। তারপরে আছে বিভিন্ন ধরনের জগ আছে, প্রত্যেকটা রেকি, তারপরে আছে আপনার মগ আছে, তারপরে হচ্ছে বাচ্চাদের খেলনার জিনিস আছে। হ্যাঁ, এখানে আকিজের জাস্ট অপোজিটই আমরা দেখতে পেলাম এখানে হচ্ছে রুটি মেকার একটাই এই বাণিজ্য মানে একটা মাত্র রুটি মেকারের দোকান, যেখানে হচ্ছে আপনারা যারা বাসায় রুটি বেলতে কষ্ট হয় তারা এখান থেকে লাবিবার এই রুটি মেকারটা নিতে পারেন। আমি প্রাইসটা জিজ্ঞেস করি না, তবে আসলে অনেক আমার কাছে মনে হচ্ছে প্রাইসটা হচ্ছে অথেন্টিক এবং এখানে আপনারা নিলে মনে হয় যে ঠকবেন না। ওরা গ্যারান্টি দিয়ে এই লাবিবার এই রুটি মেকারটা বিক্রি করে। তারপর আমরা যদি বাণিজ্য মেলার ভেতরে কিছু খাওয়া দাওয়া করতে চাই, খাওয়া দাওয়া করার জন্য আপনার এখানে আছে হাজি বিরিয়ানি আছে, যেটা ঢাকার ঐতিহ্যবাহী Haji biryani, chicken fried rice, তারপরে হচ্ছে চিকেন ফ্রাই, এগুলি যাচ্ছে এখানে রিজনেবল প্রাইস। এর অপোজিটেই জাস্ট হাজি বিরিয়ানির অপোজিটে আছে টেস্টি ট্রিট। টেস্টি ট্রিট সম্পর্কে আসলে বলার তেমন কিছু নাই, আপনারা সবাই জানেন এখানে যে স্পাইসি যে আইটেমগুলি আছে, যেমন বার্গার আছে এখানে, তারপরে হচ্ছে চিকেন শর্মা আছে। এদের এই চিকেন শর্মা এবং বার্গারটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে টেস্টি ট্রিটের আরও বিভিন্ন ধরনের খাবার, তারপরে মোমো আছে, টেস্টি ট্রিটে আবার মোমো আছে, এগুলো আপনারা এখানে বসে খেতে পারবেন। আমরা টেস্টি ট্রিটের জাস্ট অপোজিটে আমরা চলে আসছি, যেখানে হাজি বিরিয়ানির পাশেই একটা খাবারের শপ আছে। এটা হচ্ছে বারবিকিউ চিকেন, তারপর হচ্ছে ফ্রাইড রাইস, এখানে হচ্ছে যেটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে 180 টাকায় মেবি একটা হচ্ছে চিকেন স্টিক এবং সাথে হচ্ছে একটা ফ্রাইড চিকেন, সাথে হচ্ছে ফ্রাইড রাইস। তারপর এর পাশে আছে মিঠাইয়ের বিভিন্ন ধরনের পিঠা আছে। এখানে মিঠাইয়ের কয়েকটা প্যাকেজ আছে, প্যাকেজগুলি আপনাদের দেখিয়ে দিচ্ছি 180 টাকা, তারপর হচ্ছে 220 টাকার মধ্যে এই প্যাকেজগুলি পাওয়া যাচ্ছে, 180 টাকা, 150 টাকা, 85 টাকার মধ্যে। তারপর এই মিঠাইয়ের জাস্ট অপোজিটই আমরা পাই যে এখানে হচ্ছে পার গ্রাম হিসাবে কিছু চাইনিজ আইটেম বিক্রি করতেছে, যেটা হচ্ছে আপনার বাফেটের মতো। এখান থেকে আমরা এই বিভিন্ন ধরনের আইটেমগুলি আপনারা একটা প্লেটের মধ্যে কালেক্ট করে তারপরে আপনারা নিতে পারেন। স্পাইসি আইটেমগুলি, চাইনিজ আইটেম, মাশরুম আছে, ক্যাপসিকাম আছে, নুডলস আছে, তারপরে হচ্ছে ফ্রাইড রাইস আছে। এই আইটেমগুলি নিয়ে আপনার ওজন করে এখান থেকে খেতে পারবেন। এখানে পার গ্রাম 1 টাকা করে। তো আমি একটা ডিশ নিয়েছিলাম, এখানে প্রায় 400 টাকার মতো হয়েছিল।
তারপর আপনারা এর পাশেই হচ্ছে সবাই আমরা বাণিজ্য মেলায় গেলে একটা জিনিস দেখি যে নামাজের জায়গা খুঁজি। এর পাশেই আছে পুরুষদের নামাজের জায়গা। মহিলাদের নামাজের জায়গাটা আমি এক্স্যাক্টলি জানি না, মনে হয় ওইখানেই হয়তো বা মহিলাদের নামাজের জায়গা আছে। আচ্ছা, যেখান থেকে আমরা এই স্পাইসি আইটেমগুলি নিয়েছিলাম 1 গ্রাম করে, এর পাশেই আছে সুন্দর হচ্ছে একটা চায়ের ব্যবস্থা আছে। এখানে হচ্ছে এক কাপ চা 50 টাকা। এখানে হচ্ছে খেজুরের গুড়ের চা পাওয়া যায়, খুবই ভালো মানের চা। আমরা এটা টেস্ট করেছিলাম, আমাদের কাছে খুবই ভালো লাগছে। আপনারাও চাইলে এই খেজুরের গুড়ের চাটা ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগছে আমাদের কাছে। আমরা ওই স্পাইসি আইটেমটা খাওয়ার পর এই খেজুরের গুড়টা ট্রাই করছিলাম, খুবই ভালো লাগছে। আপনারা চাইলে এই খেজুরের গুড়ের চাটা আপনারা খেতে পারেন। এক কাপ 50 টাকা করে এই খেজুরের গুড়ের চা। করে চাটা খেয়ে আমরা একটু সামনের দিকে ধরনের ঘরের যে পাটের যে জিনিসপত্রগুলি আছে, পাট বস্ত্র মন্ত্রণালয়ের এই শপটা হচ্ছে পাট বস্ত্র মন্ত্রণালয়ের শপ। এখানে পাটের সকল ধরনের আইটেম পাওয়া যায়। ঘরের যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলি আছে, ব্যাগ, তারপরে হচ্ছে পাপোশ, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ঘর সাজানোর যে জিনিসগুলি আছে, যেগুলি ঘরের মধ্যে হ্যাঙ্গিং করে রাখা হয়, সুন্দর সুন্দর হ্যাঙ্গিংয়ের যেই সুন্দর সুন্দর আইটেমগুলি আছে, আপনারা এই বাণিজ্য মন্ত্রণালয়ের এই শপটা থেকে, পাট বস্ত্র মন্ত্রণালয়ের এই শপটা থেকে আপনারা এই জিনিসগুলি কালেক্ট করতে পারেন। আমি পুরোটা শপই ঘুরে দেখেছি, প্রত্যেকটা জিনিস আমার কাছে মনে হচ্ছে যে খুবই সুন্দর সুন্দর আইটেম এবং পাটের জিনিসগুলি আসলে হচ্ছে পরিবেশ বান্ধব জিনিস। এখান থেকে আপনারা যে পাটের জিনিসের যে সুন্দর সুন্দর কাজটা, রঙিন এবং খুবই চমৎকার দেখতে, এই জিনিসগুলি আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস, খুব অল্প দামের মধ্যে এই সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। আমি মোটামুটি এই শপটাতে প্রায় পুরাটা শপই ঘুরেছি, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে আপনারা কি কি ধরনের আইটেম পেতে পারেন। এখানে সুন্দর সুন্দর ব্যাগগুলি আছে, আসলেই খুব সুন্দর। যদি আপনারা চান তো এখান থেকে ব্যাগগুলি আপনারা নিতে পারেন। পাটের জিনিস যারা কিনতে পছন্দ করেন, এই পাট বস্ত্র মন্ত্রণালয়ে এই জিনিসগুলি খুবই সুন্দর সুন্দর আইটেমগুলি ওরা এখানে কালেক্ট করে রেখেছে। তারপর আমরা এর অপোজিটে একটু পাশেই আমরা গিয়েছিলাম একটা সাইডে, সেটা হচ্ছে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ঘরের যে ঝুলন্ত অবস্থায় যে সুন্দর সুন্দর আইটেমগুলি ঘর সাজানোর জন্য রাখা হয়, এগুলো আসলেই দেখতে খুবই চমৎকার লাগছে। আপনারা এখান থেকে এই পাট বস্ত্র মন্ত্রণালয়ের এই শপটা থেকে এই জিনিসগুলি আপনারা খুব সহজে কালেক্ট করতে পারবেন। খুবই ভালো লাগছে আমার কাছে এই শপটা। এই ব্যাগগুলি আপনারা পেয়ে যাবেন 400 থেকে 500 টাকা করে এই ব্যাগের মূল্য। প্রত্যেক এক একটা ব্যাগের সাইজ অনুযায়ী প্রত্যেকটা ব্যাগের দাম। তবে আমি একটা ব্যাগের প্রাইস জিজ্ঞেস করছিলাম, এটা পড়ছিল 400 টাকা। তারপরে ঘরের জন্য আপনার বিভিন্ন ধরনের আইটেমগুলি আপনারা এখান থেকে নিতে পারেন। তারপর আমরা আবারও ভিতরের সাইডে ঢুকলাম, প্রায় লাস্ট 3 নাম্বার গেট দিয়ে ঢুকেছি। এখানে দেখলাম যে বিভিন্ন ধরনের শোরুম আছে। ঘরের যে ফার্নিচার, আপনারা যদি কেউ ফার্নিচার কিনতে চান এখানে বিভিন্ন ধরনের শোরুম, ফার্নিচারের শোরুমগুলি আছে। হাতিল, তারপরে হচ্ছে আপনার নাদিম ফার্নিচার, এখানে আছে ব্রাদার্স ফার্নিচার, তারপরে নাবানা ফার্নিচার, হাতিলের ফার্নিচার, ফার্নিচারের শোরুমগুলি আছে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স শোরুম আছে, ওয়ালটন, তারপরে হচ্ছে ভিশন, মার্সেলের শোরুম আছে। তারপরে হচ্ছে আপনার এখানে আমরা এই যে নাদিয়া ফার্নিচারের যে শোরুমটা আছে, এই নাদিয়া ফার্নিচারের শোরুমের ভিতরটা আপনার একটু দেখানোর চেষ্টা করছি। এই ভিতরটা নাদিয়া ফার্নিচারের ভিতরে খুবই সুন্দর সুন্দর ফার্নিচার আছে। তারপরে হাতিমের বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফার্নিচার আছে, যেগুলো আপনারা এখান থেকে নিতে পারেন অথবা তাদের নিজস্ব যে হোলসেল শোরুম আছে ওইখান থেকে নিতে পারেন। এই হাতিমের শোরুমটাতেও খুব ভালো লাগছে, প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এখানে আরও আছে হচ্ছে জেএমজি ফার্নিচার। এখানে জেএমজির বিভিন্ন ধরনের ফার্নিচার আছে, যেমন রকিং চেয়ার, তারপরে হচ্ছে সোফা। এই জিনিসগুলি আপনারা ঘরের যেই আসবাবপত্র যদি কেউ কিনতে চান তাহলে জেএমজির শোরুমটাতে আপনারা ঘুরে আসতে পারেন। বিভিন্ন ধরনের আসবাবপত্রের এখানে সুন্দর সুন্দর আসবাবপত্র আছে, প্রাইসগুলি প্রত্যেকটার সাথে প্রাইস দেওয়া আছে। তারপরে এর পাশে একটা শপে আসলাম, সেটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের হোম কিচেন যেই হোম অ্যাপ্লায়েন্সগুলি আছে, এই জিনিসগুলি আপনারা এখান থেকে নিতে পারবেন। তারপরে এর পাশেই এই মেলায় আমি শুধু একটা দোকানে দেখলাম, সেটা হচ্ছে যে পুরুষদের জন্য বেল্ট এবং মানি ব্যাগের একটা শপ আছে। এই শপটাতে হচ্ছে অথেন্টিক মানে অরিজিনাল চামড়ার যেই বেল্টগুলি আছে, বেল্টগুলি আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন এবং অরিজিনাল চামড়ার যেই লেদারের যেই মানি ব্যাগগুলি আপনারা এখান থেকে নিতে পারবেন। প্রত্যেকটা বেল্টের মূল্য প্রায় 1000 টাকার উপরে, 1500-1200 টাকা করে বিক্রি করতেছে এবং মানি ব্যাগগুলি 500 টাকার উপরে। তার পাশে একটা শোরুমে চলে আসছি, সেটা হচ্ছে যে মেয়েদের হিজাবের কালেকশন। বিভিন্ন ধরনের হিজাব আছে, সুন্দর সুন্দর হিজাবগুলি আপনারা এখান থেকে, অনেকগুলি হিজাব আছে, সেখান থেকে দেখে আপনারা এই হিজাবগুলি আপনারা নিতে পারবেন। এসএমইর একটা শপ আছে, সেটা হচ্ছে পাট বস্ত্র, মেবি পাট বস্ত্র মন্ত্রণালয়ে। এই শপটাতে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের রঙিন বাটিগুলি পাবেন, এখানে বিভিন্ন ধরনের মগ পাবেন। তারপরে মহিলাদের বা মেয়েদের যে ব্যাগগুলি আছে ব্যাগগুলি পাবেন, সবগুলি হাতের কাজ করা এবং প্রত্যেকটা জিনিসই হচ্ছে হাতে কাজ করা সুন্দর সুন্দর জিনিস। বিছানার চাদর পাবেন শপটাতে, বিভিন্ন ধরনের হাতের জিনিসগুলি আসলে খুবই সুন্দর। বিভিন্ন ধরনের খাবারও আছে এদের কাছে, যেটা নাকি নিজেদের তৈরি করা। একটু বাহিরেই আমরা দেখতে পারতেছি যে একটা জামদানির একটা শপ আছে। জিনিসটা দেখেন, আমার কাছে খুবই ভালো লাগছে। এই বাঁশ দিয়ে তৈরি, বেত দিয়ে তৈরি যে সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসগুলি আসলে দেখতে খুবই সুন্দর লেগেছে। আপনারা এখান থেকে এই জিনিসগুলো নিতে পারবেন। এর পাশে আছে জামদানি শাড়ি, এখান থেকে বিভিন্ন কালারের জামদানি এবং সুন্দর সুন্দর জামদানি শাড়িগুলো আপনারা নিতে পারবেন। হোম অ্যাপ্লায়েন্সের মধ্যে যেই জিনিসগুলি আছে, যেমন হচ্ছে আপনার বাসার যে বাসন মাজার বা যে জিনিসগুলি আছে, কিচেন অ্যাপ্লায়েন্স যে জিনিসগুলি আছে, এগুলি হচ্ছে আপনারা খুব 30% ছাড়ে আপনারা এখান থেকে নিতে পারবেন। আমরা ভিতর থেকে তখন একটু বাইরের দিকে আসলাম, সাইডটাতে আমরা আসলাম। এই দিকটাতে খুবই এর আগের দিনে ছিল না, এখানে নতুন এই দোকানগুলি হয়েছে। আপনারা পাবেন যে 150 টাকা, 200 টাকা, 100 টাকার যে আইটেমগুলি আছে, খুবই সুন্দর সুন্দর আইটেম এবং এত কম দামে এরা এই আইটেমগুলি দিচ্ছে, আসলে না দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন না। আমি এই শপটাতে, এই বড় শপটাতে ঢুকলাম, ঢোকার পর আসলে অ্যাস্টনিশড হলাম যে মাত্র 100 টাকা 150 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর আইটেম আপনারা পাবেন। খুবই বড় একটা শপ। ব্যাগগুলির দাম হয়তো 400-500 টাকা, বাট এখানে যে পানির যেই ঝুড়ি, এগুলি সবগুলি 150 টাকা করে। এর পাশে আছে আপনার এগুলি হচ্ছে 100 টাকা করে। এই জিনিসগুলি হচ্ছে 100 টাকা করে নিতে পারবেন। তার পাশে হচ্ছে আপনার আছে হচ্ছে এই জিনিসটা মাত্র 100 টাকা করে আপনারা নিতে পারবেন। এর পাশেই হচ্ছে আপনার এই জিনিসগুলি আছে, দেখেন এখানে 200 টাকা করে প্রত্যেকটা মগের গায়ে, প্রত্যেকটা মগের গায়ে প্রাইস লেখা আছে। চায়ের মগ, পানির মগ, এই মগগুলি আপনারা এখান থেকে সুন্দর সুন্দর মগগুলি কালেক্ট করতে পারবেন। আসলে দেখতে আসলে খুবই সুন্দর। এখান থেকে আপনার বিভিন্ন ধরনের প্লেট আছে, প্রত্যেকটা প্লেটের গায়ে মূল্য লেখা আছে 300 টাকা, 400 টাকা, 500 টাকা, 200 টাকা, 150 টাকা। এই প্রত্যেকটা জিনিসই ইউনিক। এই প্লেটগুলি আপনারা এখান থেকে চাইলে কালেক্ট করতে পারবেন। এই শপটা আমার কাছে এই জন্য এত ভালো লাগছে যে এখানে ঘরের যে প্রয়োজনীয় যে জিনিসগুলি আছে, বিশেষ করে যারা রান্নার কাজে ব্যবহৃত হচ্ছে, বিভিন্ন যারা ইউটিউবার আছেন যারা, তারাও কিন্তু এখান থেকে চাইলে এই বিভিন্ন কালারের সুন্দর সুন্দর এই আইটেমগুলি আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। বিভিন্ন ধরনের মিক্সিং বোল আছে, তারপরে হচ্ছে পরিবেশনের জন্য যে প্লেটগুলি আছে, খুব সুন্দর সুন্দর পরিবেশন প্লেট আছে। আপনারা চাইলে এইখান থেকে আপনারা এই প্লেটগুলি কালেক্ট করতে পারবেন খুবই কম দামের মধ্যে। এই আমার কাছে মনে হচ্ছে যে প্রাইসটা খুবই কম। তো এখান থেকে আপনারা সুন্দর সুন্দর এই সিরামিকের এই জিনিসগুলি আপনারা নিতে পারেন। এই জন্য এই শপটা আমার কাছে খুবই ভালো লাগছে যে অল্প দামের মধ্যে খুবই সুন্দর সুন্দর আইটেম আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তারপর আমরা এখান থেকে বের হয়ে আরেকটা শপে ঢুকি, যেখানে হচ্ছে আপনার এখানেও একই অবস্থা, 150 টাকা বা 100 টাকার মধ্যে 120 টাকার করে। এখানে যেই আইটেমটাই নেবেন আপনার 120 টাকা করে, যেমন পানির গ্লাস, চায়ের কাপ, মগ, সবগুলি হচ্ছে 120 টাকা করে। সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা এখান থেকে চাইলে এই 120 টাকার যে আইটেমগুলি আছে, এই আইটেমগুলি আসলে প্রত্যেকটা আইটেমই খুব দেখার মতো সুন্দর। এখান থেকে আপনারা দেখে এই আইটেমগুলি যে মানে যার যতটা দরকার এখান থেকে আপনারা নিতে পারেন। এর পাশে হচ্ছে আছে এগুলি হচ্ছে আপনার শুধুমাত্র 150 টাকা করে মেবি। স্টেইনলেস স্টিলের যেই আইটেমগুলি আছে এই আইটেমগুলি আপনারা নিতে পারবেন। যে আইটেমই নেন, এখানে যতগুলি আইটেম আছে সবগুলি হচ্ছে 150 টাকা। এই ফ্রাই প্যান, তারপরে হচ্ছে এখানে চায়ের জন্য যে সসপ্যানগুলি আছে, এগুলি আপনারা সব 150 টাকা করে নিতে পারবেন। এখানে একটা ব্যাগের একটা শপ দেখতে পাচ্ছি। এই শপটাতে আপনারা যে পার্স যেটা বলে মেয়েদের জন্য 150 টাকার মধ্যে সুন্দর সুন্দর পার্স আপনারা পেয়ে যাবেন। পাশেই পাবেন বিভিন্ন ধরনের বাচ্চাদের পুতুল পাওয়া যাচ্ছে সুন্দর সুন্দর, এই পুতুলগুলি কিনতে পারবেন 150 টাকা। 120 টাকার মধ্যে এই আইটেমগুলি নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর এই 120 টাকার আইটেমগুলি দেখেছি। এই 120 টাকার মধ্যে ঘরের আরও প্রয়োজনীয় যে টুকিটাকি জিনিসগুলি আছে এগুলিও আপনারা এখান থেকে আপনারা নিতে পারবেন। খুবই ভালো লাগছে এই দোকানটা, এই জন্য আমার যে প্রাইসগুলি খুবই একটা সুন্দর একটা স্ট্যান্ডার্ড প্রাইসের মধ্যে এত খুব ভালো মানের যে আইটেমগুলি আছে এখানে দেওয়া আছে। দেখেন মাত্র 120 টাকায় এই হোম অ্যাপ্লায়েন্স জিনিসগুলি, কুকিংয়ের এই জিনিসগুলি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়। এই এত বড় বড় জিনিস, এত সুন্দর সুন্দর আইটেমগুলি মাত্র 120 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের খেলনার কিছু জিনিসও এখানে আছে মাত্র 120 টাকার মধ্যেই। তারপরে এখানে আছে আপনার বিভিন্ন ধরনের প্লেট আছে, বিভিন্ন ধরনের পরিবেশন প্লেট আছে, মিক্সিং বোল আছে, তারপরে বিভিন্ন ধরনের মগ আছে, পানির যেই জারগুলি আছে এগুলো নিতে পারবেন, এগুলো মাত্র 100 টাকা করে। তো এই জন্য আমার কাছে এই বাহিরের এই সাইডটাতে এসে আমার কাছে খুবই ভালো লাগছে যে অল্প টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর আইটেমগুলি এখানে পাওয়া যায়। বাচ্চাদের খেলনাও পাবেন এখানে, এই যে 120 টাকা করে বাচ্চাদের খেলনা। এগুলো আসলে বাহিরে যদি আমরা কিনতে যাই অনেকটা বেশি টাকাই নেই আমার কাছে মনে হচ্ছে, বাট এখানে মাত্র 120 টাকার যেই সুন্দর সুন্দর আইটেমগুলি আছে এগুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। এর লোকেশনটা হচ্ছে বাণিজ্য মেলার জাস্ট দক্ষিণ সাইডে আল মামু ট্রেড ইন্টারন্যাশনালের একটা শপ আছে। এই শপটাতে জাস্ট ওই 100-150 টাকার জিনিসের অপোজিটই আছে আপুদের জন্য আছে বিভিন্ন ধরনের কসমেটিক্স। কসমেটিক্স বলতে বিভিন্ন ধরনের অর্নামেন্টের এই দোকানটা। এখানে আপনারা ব্যান্ড পাচ্ছেন, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের আংটি পাচ্ছেন, বাচ্চাদের হচ্ছে কি বলে এটা মাথার ব্যান্ড পাওয়া যাচ্ছে সুন্দর সুন্দর। এখানে আপুদের জন্য সুন্দর সুন্দর কালেকশন আছে, বিভিন্ন ধরনের ব্যান্ড। এগুলি হচ্ছে মাত্র 50 টাকা, 20 টাকা, 100 টাকা এরকম প্রাইসের মধ্যে এই জিনিসগুলি পাওয়া যাচ্ছে। খুবই সুন্দর সুন্দর আইটেম, আপনারা চাইলে এখান থেকে এই জিনিসগুলি আপনারা নিতে পারেন। আমার কাছে তারপর সবচেয়ে আকর্ষণীয় যেটা মনে হচ্ছে এখানে সবগুলির মধ্যে যে চায়ের যে দোকান, এটা হচ্ছে আয়ুরের সিলনের একটা চায়ের স্টল পাওয়া যাচ্ছে এখানে। এখানে সিলন বলতে আয়ুরের যে বিভিন্ন প্যাকেজ আছে, এই প্যাকেজগুলি আসলে আপনারা চাইলে নিতে পারেন। সিলন ব্র্যান্ডের, ফ্যামিলি ব্র্যান্ডের বিভিন্ন প্যাকেজের যে সাশ্রয়ী মূল্যে এখানে গিফট সাথে থাকছে বিভিন্ন ধরনের গিফট। এখানে বিভিন্ন প্যাকেজের সাথে এখানে টোকেনের ব্যবস্থা আছে। এখানে যদি আপনারা এই র্যাফেল ড্রর এই টোকেন নেন, টোকেনে আপনার বিভিন্ন ধরনের গিফট আইটেম আছে, যেমন টোস্টার আছে, তারপরে হচ্ছে আপনার বোল আছে, ছোট একটা বোল আছে, বড় একটা বোল আছে, এই বোলগুলি আপনারা পেতে পারেন। তারপরে হচ্ছে একটা এই যে একটা প্যাকেজ, এখানে হচ্ছে টি ব্যাগ হচ্ছে 50টা, তারপরে হচ্ছে দুধ আছে 200 গ্রামের একটা, তারপরে হচ্ছে রেডিমেড টি আছে 10টা। এই প্যাকেজটা মাত্র হচ্ছে 290 টাকা আপনারা এই প্যাকেজটা পাবেন। আপনারা চাইলে এখান থেকে এই প্যাকেজটা নিতে পারেন। সিলন ব্র্যান্ডের চা আসলে খুবই ভালো লাগে আমার কাছে। আমি মনে করি যে সবার কাছে এর ফ্লেভারটা আমার কাছে আসলেই খুব ভালো লাগে এবং আয়ুরের যে মিল্ক পাউডারটা আছে এটা আসলেই খুব সুন্দর। এই সবগুলি দেখে আমরা এখন মেলা থেকে বের হয়ে যাব। বের হওয়ার সময় রাতের যে লোকটা আসলে মেলার আসলে দেখতে অনেক সুন্দর লাগছে আমার কাছে রাতের লোকটা। পানির যেই সুন্দর একটা ঝমকালো যে একটা সুন্দর পরিবেশ, পানিগুলি উপর দিকে উঠছে নামছে বৃষ্টির মতো, খুবই ভালো লাগছে দেখতে। বিশেষ করে রাত্রে বের হওয়ার সময় এই পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগছে। যারা রাতের বেলা যাবেন এই পরিবেশটা অবশ্যই আপনারা দেখতে পারবেন যে লাল নীল বাতিতে খুব সুন্দর এই পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমরা এখন আসলে মেলা প্রায় শেষ করে এখন বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার জন্য এখানে বের হওয়ার যে গেটটা আছে গেটটা দিয়ে আমরা বের হব। এই বের হওয়ার মুহূর্তে এখানে লেখা আছে যে 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বের হয়ে রাতের বেলা দেখলাম বিভিন্ন ধরনের বেলুন বিক্রি করছে বাহিরে, ঝিকমিক করতেছে প্রায় ঝিঝি পোকার মতো ঝিকিমিকি। এই বেলুনগুলি আপনারা নিতে পারবেন 50 টাকা 100 টাকার মধ্যে। আমরা এখন এখান দিয়ে হেঁটে আমরা যেখান থেকে এসেছিলাম কুড়িল বিশ্ব রোড থেকে আমরা বিআরটিসি বাসে আমরা এসেছিলাম এই বাণিজ্য মেলায়। এখন আমরা এখান থেকে আবার সেই বিআরটিসি কাউন্টারে চলে গেলাম। এখান থেকে দেখেন বিভিন্ন জায়গায় এখানে বাসের কাউন্টার আছে, খেজুর বাগান যেতে পারবেন আপনারা 70 টাকা করে। তারপরে আপনারা যেতে পারবেন মিরপুর যেতে পারবেন অথবা 60 টাকা করে। আর হচ্ছে কুড়িল বিশ্ব রোডে আসতে পারবেন আপনারা মাত্র 35 টাকা করে। এই হচ্ছে টোটাল মেলাটা। আমি যতটুকু পারি এই ঢাকা আন্তর্জাতিক 2025-এর যে বাণিজ্য মেলাটা আছে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যদি আপনাদের কাছে এই ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি তে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।